Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি একটি সুন্দর একটা নতুন নিয়মে সিম্পল প্যাটিয়ালি অথবা সেমি প্যাটিয়ালিও বলতে পারেন একটা সালোয়ার তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু A to Z সবটা দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর হবে, লাস্ট পর্যন্ত দেখবেন, এর পিকচারও পুরো আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে টোটাল 2 মিটার কাপড় লাগবে একটা সেমি প্যাটিয়ালি বা সিম্পল প্যাটিয়ালি করার জন্য। প্রথমে কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি, আর আমি এখানে প্রিন্ট অনুযায়ী ভাঁজ করেছি। আমার প্রিন্টের মুখগুলো ওপরে ওপরে যাচ্ছিল, তাই আমি এখানে লম্বায় লম্বায় 4 ভাঁজ করে রেখেছি। এবারে এখানে আমার হাতের সাইডটাকে ওপেন সাইড রাখবো আর জয়েন্ট সাইডটা আমার অপোজিটে রাখবো। এরকম দেখতেই পাচ্ছেন আমার হাতের সাইডটা জয়েন্ট সাইড নয়, ওপেন সাইড আছে। এবারে এখান থেকে সমস্ত মাপ নেব। তো এখানে ঝুলের মাপ নেওয়ার আগে আমাদের বেল্ট কিন্তু আলাদা কাটিং করতে হয় পাটিয়ালি প্যানে, আপনারা জানেন। তো ঝুলের সাথে বেল্টটাকে মাইনাস করে তারপরে এখানে ঝুল নিচ্ছি। তো এখানে আমি টোটাল 36 ইঞ্চি নিয়ে নিয়েছি, তৈরি হওয়ার পরে এটা 35 হয়ে যাবে। আর ওপরে আমি 6.5 ইঞ্চির বেল্ট তৈরি করব। এবারে আপনাদের ঝুল অনুযায়ী আপনারা করবেন, 6.5 ইঞ্চি বেল্ট কিন্তু যথেষ্ট। আর নিচের এক্সট্রা কাপড়টাকে কেটে দিলাম। এবারে এখান থেকে সমস্ত ড্রয়িং দেখাবো এই যে খোলা সাইড থেকে। তো এখানে একটু অন্য নিয়মে করছি। প্রথমে আসনের লম্বা আর এখানে আসনের চওড়া নিয়ে নেব, আর যেটুকু থাকবে ওটুকু পুরোটাই আমরা কুচি দিয়ে দেবো। তো এখানে আমি আসনের লম্বা নিচ্ছি 8 ইঞ্চি, আপনারা 8 ইঞ্চি 8.5 ইঞ্চি এইভাবে নিতে পারেন, 9 অবধি নিতে পারেন যে কোনো সাইজের জন্য। আর চওড়াতে এখানে নিচ্ছি আমি 3 ইঞ্চি, আপনারা 2.5 ইঞ্চি 3 ইঞ্চি 3.5 ইঞ্চি অবধি নিতে পারেন যে কোনো সাইজের জন্য। এবারে প্রথমে এটাকে একটা বক্স করে নিতে হবে। এইভাবে একবার আপনারা করে দেখবেন খুবই সুন্দর হয়, একবার করে দেখলেই বুঝতে পারবেন। এবারে রাউন্ড শেপ দেওয়ার জন্য এটা মিডল বের করে নিয়েছি, নিয়ে এখান থেকে আলতোভাবে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। ব্যাস, এখানে কিন্তু আমার পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু কুচি একটু কম পড়বে, যেহেতু এটা সিম্পল অথবা সেমি পাটিয়ালি হচ্ছে, তো কুচি তো কমই পড়বে। এবার এখান থেকে মুহুরির মাপ নেবো। জয়েন্ট সাইড থেকে দেখুন মুহুরি যা আছে তার অর্ধেক, আমার এখানে মুহুরি আছে 13 ইঞ্চি, তো 13-র অর্ধেক করে নিলাম। তারপরে এখানে আরো 1 ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিয়েছি। আর এখানে আপনারা যে কোনো সাইজের জন্য করতে পারেন, আমি যেভাবে বোঝাচ্ছি। এবারে এই দাগটার সাথে মুহুরির দাগটাকে এইভাবে ফিতেটাকে রাখবো বা অথবা স্কেল রাখবেন, রেখে এখানে পুরো দাগটাকে মিলিয়ে দেবো। এবারে অনেকের মনে হতে পারে আমার যে নিচের এক্সট্রা কাপড়টা আছে ওটাকে আমি জয়েন করে কুচি বেশি দেওয়ার জন্য নিতে পারেন। তো আপনি চাইলে কিন্তু এই এক্সট্রা যে কাপড়টা বেঁচে ছিল নিচ থেকে সেটাকে এখানে জয়েন করে নিতে পারেন। প্রসেসটা শুধু জয়েন্ট করার পরে যে প্রসেসটা আমরা আসনের লম্বা চওড়া নিয়েছি, জয়েন্ট করার পরে যেটুকু কাপড় থাকবে সেই কাপড়ের শেষ থেকে কিন্তু নিতে হবে। তো এইভাবে দেখুন 1 ইঞ্চি ওপরে এইভাবে রাখলাম, রেখে প্রথমে এখানে আমি জয়েন্ট করে নেব। আর এই যে ড্রয়িংটা করেছি, এই জয়েন্ট করার পর থেকে গিয়ে সেম টু সেম ড্রয়িং করবো, আসনের লম্বা আসনের চওড়া। তাহলে কি হবে, কাপড়ে কুচি একটু বেশি পড়ে যাবে, আর যেটা কাপড়টা বেঁচে যাচ্ছিল সেটা নষ্টও হবে না। আপনারা চাইলে কিন্তু এভাবেও জয়েন্ট করে নিতে পারেন। তো সেমি প্যাটেলিতে একটু তাহলে ঘের একটু বেশি হবে। ব্যাস, সমস্ত ড্রয়িং করার পরে এবারে যেই ড্রয়িংটা লাস্ট হয়েছে সেই ড্রয়িং এর সাথে মেন মুহুরি পোর্শনটাকে এইভাবে মিলিয়ে দিচ্ছি। ব্যাস, তাহলে এখানে দেখুন আমাদের পুরোপুরি রেডি। এবারে যেমনটা আমি এখানে ড্রয়িং করেছি হুবহু তেমন ভাবে আমি এখান থেকে কাটিং করে দেবো। এখানে কিন্তু মোটামুটি ভালোই এখানে খুব সুন্দর কোঁচ পড়বে। খুব হেলদি হলে তাদের জন্য একটু 2.5 মিটার কাপড় হলে সেমি প্যাটিয়ালিটা খুব ভালো হয়। তো সম্পূর্ণ আমি কেটে নিয়েছি। এইবারে এখান থেকে এরকম কুচি পড়ে যাবে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন এইবারে আমি এখানে বেল্ট পার্টটাকে কাটিং করে দেখাবো। এই যে সাইড থেকে যে কাপড়গুলো বেঁচেছে এই কাপড়গুলো দিয়ে কিন্তু ইজিলি বেল্ট বেরিয়ে যাবে। প্রথমে এখানে রাউন্ড শেপ আছে, এটাকে একটু স্ট্রেট করে নিচ্ছি।
জয়েন্ট করার জন্য অসুবিধা যাতে না হয়। এবারে এখানে দেখুন দুটো করে পার্ট এইভাবে নেব, নিয়ে এখানে জয়েন্ট করব। তো একটার সাথে একটা এইভাবে রাখবো, রেখে এটাকে জয়েন্ট করলে আমাদের এখান থেকে বেল্ট বেরিয়ে যাবে। এই দুটো পার্টকে এবারে একটার সাথে একটা রেখে এখানে সেলাই করে নেবো, কোনো কিছু না টেনে। আর আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ব্লাউজের ওপর থেকে থাকছে। 2 মাসের ক্লাস আছে, পুরোটা অনলাইন ক্লাস, আর মাত্র 1000 টাকা ফিস আছে। এখানে bra cut blouse, Sabyasachi blouse, coat collar blouse, princess cut blouse, A to Z সবকিছু ব্লাউজের উপর থেকে হচ্ছে। ডিটেলসে জানার জন্য এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। এবারে একটা পার্টের সাথে একটা পার্ট এইভাবে রেখেছি, আমি দুটো পার্ট সেলাই একসাথে এইভাবে করে নিয়েছি বেল্ট তৈরি করার জন্য। এবারে এখানে বেল্টের লম্বা নেব, তো লম্বা আমার টোটাল 6.5 ইঞ্চি বেল্ট আছে, তাতে আরো এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি যে যা এক্সট্রা দেওয়ার এক্সট্রা নিয়ে নেবেন। যতটা এক্সট্রা নেবেন মাথায় রাখবেন ততটা সেলাই করার পরে যেন চলে যায়। তো এবারে দাগটাকে এখান থেকে স্ট্রেট করে নেব, নিয়ে প্রথমে এটাকে কেটে নেব। তাহলে আমি বেল্টের লম্বাটা পেয়ে গেছি। এবারে এই দাগটাকে স্ট্রেট করে এখান থেকে কেটে নেব প্রথমে, তারপরে বেল্টের চওড়াটা নেব। বেল্টের চওড়া পাছার হাফ করে তাতে 3 ইঞ্চি প্লাস, আমার এখানে পাছা 40, 40-এর হাফ 20, তাতে 3 ইঞ্চি প্লাস 23। এবারে এই দাগটাকেও এখান থেকে স্ট্রেট করে নেব, নিয়ে এটাকেও কেটে নেব। নিলেই আমাদের পুরো বেল্টটা পেয়ে যাবো। আর বেল্ট কিন্তু দু ভাঁজে কাটিং হচ্ছে, আমার এখানে দুটো কাপড় আছে, ওকে। এবারে এখানে যে বেল্টের পোর্শনটা দেখবেন দুটো সাইড তো খোলা পোর্শন, তো এটাকে জয়েন্ট করতে হবে। তো জয়েন্ট করার জন্য এখানে দেখুন হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে সাইড থেকে সেলাই করে দেবো, দিলেই এখানে একটা সাইড জয়েন হয়ে যাবে। আর এখানে মজবুত করার জন্য এটাকে এরকম ডবল ফোল্ড করে এর ওপর থেকে আরো একটা সেলাই চালিয়ে দেবো, তাহলে জিনিসটা মজবুত হয়ে গেল। এবারে আর একটা পোর্শন যেটা খোলা আছে ওই পোর্শনটাকেও জয়েন্ট করিয়ে নেব। তো তার জন্য একটার সাথে একটা রেখে এখানে এবারে দেখুন আমরা যে ডরি পাস করব তার জন্য জায়গা করতে হবে। তো এখানে কিভাবে করছি, ওপরে 1.5 ইঞ্চি কাপড় আমার সেলাই মার্জিনের জন্য, আর নিচে হাফ ইঞ্চি ছিল, তো 1.5 ইঞ্চির মধ্যে হাফ ইঞ্চি সেলাই করছি, 1 ইঞ্চি ছেড়ে রাখছি, তারপর থেকে নিচ থেকে সেলাই করে দেবো। তো আমি এখানে দেখুন বক্স করে নিয়েছি, যেটুকু আমি বক্সে দেখুন মার্জিন দিইনি ওইটুকু ছেড়ে রাখবো, ওখান থেকে সেলাই করব না, তার কারণ ওখান থেকে আমরা ডরি পাস করবো, তার জন্য জায়গা করব। তো এখানে আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখতে ঠিক এই রকমটা লাগছে, এখান থেকে এরকম ফাঁকা আছে, ওপরটা জয়েন্ট নিচে জয়েন্ট। এবারে এটাকে দু সাইডে এরকম ভাগ করে এটাকে ডবল ফোল্ড করব সাইড থেকে যাতে মজবুত হয়, এর উপর থেকে সেলাই চালিয়ে দেবো। তো সেলাই চালানোর পরে এই রকমটা দেখাচ্ছে আমাদের। এইবারে আমাদের টোটাল যে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, 1.5 ইঞ্চি তো আমাদের পট্টির জন্য নিয়েছিলাম যার ভিতর থেকে ডরি পাস হবে, তো সেটাকে আমি 1.5 ইঞ্চি করে দাগ দিয়ে দিলাম। এবারে এটাকে এরকম মুড়িয়ে নিয়ে দেখতে পাচ্ছেন হোলটা তৈরি হয়ে গেছে, আর এখানে সাইড থেকে হাফ ইঞ্চি করে মুড়িয়ে অল ওভার সেলাই করে দেবো, দিলে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ডরি পাস করার জায়গাটা রেডি হয়ে যাবে। ব্যাস পুরোটা রেডি। এবারে চলে যাবো আমাদের মেন কুচির পাটে। কুচির পাটে এই সাইড যে জয়েন করতে হবে এটাকে প্রথমে জয়েন করিয়ে দেবো। তো চারটে সাইডের সাথে জয়েন করতে হবে, তো একটার সাথে একটা এইভাবে রাখবো, দেখুন এরকম উল্টো সাইড আর এই সোজা সাইড, সোজার সাথে সোজা এইভাবে রাখলাম, রেখে এখানেও 2 সুত অথবা হাফ ইঞ্চি গ্যাপিং এ সেলাই করে নেব। আর প্রত্যেক কটা পার্ট কিন্তু এইভাবে রেখে প্রথমে সেলাই করে নিতে হবে, যেহেতু এটা আমাদের জয়েন করতে হতো তার জন্য। আর পারলে এর উপর থেকে আপনি চাপ সেলাইও দিতে পারেন। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ এরকম করে নিয়েছি। এবারে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো, তাহলে কি হবে এটা মজবুত হয়ে বসে থাকবে। তো এইভাবে আমি সেলাইটা করে নেব।
ব্যাস, এখানে সেলাইও করে নিয়েছি, এক্সট্রা একটু বেরিয়ে আছে ওটাকে কেটে দিলাম। সেম টু সেম ভাবে আমি চারটে পার্টে এটা করে নেব। এবারে আমি কি করব, আসন টু আসন রেখে সেলাই করব। তো একটার সাথে একটা এইভাবে রেখেছি, রেখে পুরো হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এখান থেকে পুরোটা সেলাই করে দেবো। আর সেম টু সেম প্রসেসে অপর সাইডও করে নেব। আর এখানে অবশ্যই কিন্তু ডবল সেলাই মাস্ট করে নেবেন মজবুতের জন্য। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এইবারে আমাদের আর কিছুই নেই, আসনের সাথে একটা আসন অপর আসন এইভাবে ধরে নেব। ধরার পরে আমি দেখাচ্ছি, দেখুন বেল্টের সাথে জয়েন্ট কিভাবে করতে হবে। বেল্টের মিডলের সাথে রাখবো, আর যতটুকু কাপড় বেশি হবে আমাদের এখানে কুচি দিয়ে নিতে হবে। তো মিডল টু মিডল এইভাবে আমি রেখেছি। রাখার পরে এখানে যতটুকু বেশি হচ্ছে আপনি ততটুকু এখানে পুরোটা কুচি দিয়ে দেবেন। আপনি চাইলে এটা ছোট বড় যেভাবে খুশি কুচি দিতে পারেন। আর কুচির মুখগুলো কিন্তু মুখোমুখি থাকবে, এইভাবে কুচি দিতে হবে। তো পুরোটা আমি তৈরি করে নেব, ফিটিংসও করে নেব। নেওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে, খুবই সুন্দর হয়। অবশ্যই কিন্তু আপনারা তৈরি করবেন, দেখবেন খুব ভালো হবে। আমি মৌরি পোর্শনের ফোল্ডিং করে সেলাই করে নিয়েছিলাম আর পেপার পেস্টিং বসিয়ে দিয়েছিলাম। তো যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। টাটা।